বড়দিনের আগেই মহেশতলায় আনন্দধারা নামে পর্যটন কেন্দ্র ও পিকনিক স্পটের উদ্বোধন করলেন মন্ত্রী দিলীপ মণ্ডল।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ।
মহেশতলা কুড়ি নম্বর ওয়ার্ডের কৃষ্ণনগরের বাতি পোস্ট একসময় জাহাজ চালানোর জন্য লাইট হাউস ছিল। এখন সেই লাইট হাউস তথা বাতি পোস্ট নেই, কিন্তু লোকমুখে এই স্থান এখন বাতি পোস্ট হিসেবেই পরিচিত হয়ে গিয়েছে। বড়দিনের আগে চোদ্দ বিঘা জমির ওপরে তৈরি হলো পিকনিক স্পট। মহেশতলার বিধায়ক তথা পুরসভার চেয়ারম্যান দুলাল চন্দ্র দাস বলেন, অনেকদিন ধরেই চলছিল এই পিকনিক স্পট। শেষ পর্যন্ত একটি বেসরকারি সংস্থার মাধ্যমে গাঁটছড়া বেঁধে পিপিসি মডেল চোদ্দ বিঘা জমির ওপরে এখনও ছটি সাজানো গোছানো পিকনিক স্পট, রান্না খাওয়ার ব্যবস্থা থেকে বিশ্রামের ব্যবস্থা থাকছে। পরে আরও চারটি চালু হবে। এখানে পারিবারিক অনুষ্ঠান থেকে শুরু করে অফিসের মিটিং, যে কোনো পার্টির অনুষ্ঠানে কেউ যদি ভাড়া নিতে চান তাহলে সেই ব্যবস্থার জন্য ব্যাঙ্কোয়েট খুব শীঘ্রই চালু হয়ে যাবে। আপাতত মহেশতলাবাসীর জন্য এখানে পিকনিক স্পট আট হাজার টাকা এবং বাইরে থেকে যারা আসবেন তাদের জন্য দশ হাজার টাকা ধার্য হয়েছে। পাশাপাশি অপ্রীতিকর ঘটনা এড়াতে প্রশাসনিক নজরদারিও থাকছে এখানেই। শুভ উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের পরিবহন দপ্তরের মন্ত্রী দিলীপ মণ্ডল, মহেশতলার বিধায়ক তথা চেয়ারম্যান দুলাল চন্দ্র দাস, মেটিয়াবুরুজ বিধানসভার বিধায়ক আব্দুল খালেক মোল্লা, বেহালা পূর্বের বিধায়ক রত্না চ্যাটার্জি, মহেশতলার উপ পৌরপ্রধান আবু তালেব মোল্লা সহ মহেশতলা পৌরসভার একাধিক ওয়ার্ডের কাউন্সিলর ও বিশিষ্ট ব্যক্তিগণেরা। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, R G M dot news.
এই আনন্দধারা পর্যটন উদ্বোধনী অনুষ্ঠান।
দেখুন, যেটা হলো যে মহেশতলার বুকে এত বড় গঙ্গা, মানে মহেশতলা দিয়ে পাশ দিয়ে গেছে, এই গঙ্গার উপর যে এত সুন্দর একটা পিকনিক স্পট বানানো যায়, মহেশতলার এমএলএ এবং মহেশতলার মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান দুলাল দাসের মানে মস্তিষ্ক প্রসূত। এলাকা, মহেশতলার এলাকার মানুষ শুধু নয়, পাশে বজবজ, পূজালি, এদিকে বেহালা, সব মানুষদের জন্য খুব সুন্দর একটা পিকনিক স্পট হলো। এবং আমি বিশ্বাস করি যে, এবং স্পটটা এত সুন্দর গঙ্গার ধারে, বহু মানুষ এখানে পিকনিক করতে আসবে এবং মহেশতলা পৌরসভা এখান থেকে বড় একটা মহেশতলা পৌরসভার ইনকাম বেড়ে গেল এবং সেটা একমাত্র সম্ভব দুলাল দাসের পক্ষেই। তিনি মহেশতলাকে নিয়ে যে ভাবেন এবং মহেশতলার মানুষদের জন্য যে ভাবেন, এটাই তার একটা প্রমাণ।
ধন্যবাদ।
পৌরসভার চেয়ারম্যান মাননীয় দুলাল দাস, তিনি এটাকে আমাদের আমন্ত্রণ করেছিলেন। আমি এসে দেখলাম, খুব মুগ্ধ হয়ে গেলাম, কারণ এতগুলো জিনিস সব কিছু সব পাওয়া যায় না। একদিকে মা গঙ্গা নদীকে পাচ্ছি, একদিকে প্রকৃতির বিভিন্ন গাছ, তার সঙ্গে বিভিন্ন ঘর থাকছে, ওয়াটার বডি থাকছে, সেখানে স্পিড বোট চলবে, সেখানে সুইমিং পুল থাকবে, ওয়াটার ফলস থাকবে। আমি আর একটা বললাম যদি ওয়াটার পার্ক তৈরি করে দেওয়া যায়, এবং তার সঙ্গে এখানে মানুষ একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবে, এসে আনন্দ উপভোগ করতে পারবেন। মানুষ যন্ত্রণার মধ্যে দিয়ে থাকে, তাই আমরা সেইটাই বিশ্বাস করি। বিবেকানন্দ বলেছিলেন, জন্ম গ্রহণ করাটা শেষ কথা নয়, আসা যাওয়া চলতে থাকে, এর মধ্যে দিয়ে ভালো কাজের দাগ রেখে যেতে হয়, সৃষ্টি করে যেতে হয়। মানুষ চলে যাবে, কিন্তু মানুষের কাজ মানুষ মনে রাখবে, কর্মটাই থাকবে। এই ধরনের কাজ করেছেন, এর জন্য তাকে ধন্যবাদ জানিয়েছি এবং আমরা সাক্ষী হলাম। আগামী দিন আমি এর আমার দূরদর্শিতার যে জায়গাটা বলছি যে এটা সফল হবে এবং খুব পরিচিত হবে। একটা ভোরের আলো যেমন গজলডোবাটায় হয়েছে, ঠিক এটাও ঠিক এখানে একটা সুনাম হবে। আমাদের কাছে এটা একটা গর্বের।
ধন্যবাদ। হলো পর্যটন কেন্দ্র এবং পিকনিক স্পট, এবং সেটা অবশ্যই এর শেয়ার যাবে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের, কারণ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টই আমাকে বলেছে তুমি ডেভেলপমেন্ট করো। আমাকে ডেভেলপমেন্ট করার জন্য বিভিন্ন রকমভাবে পৌরসভাগতভাবে আমাকে ট্যাক্স কালেকশন করার জন্য, এটা করার জন্য, সেটা করার জন্য, বিভিন্ন রকম আইটেমের উপর থেকে আমাকে পয়সা নেওয়ার জন্য একটা অনুমোদন দিয়েছে।
এছাড়াও আছে বজবজ বিধানসভার বিধায়ক মাননীয় শ্রী অশোক দেব মহাশয়।
আমি সেই পয়সা নিয়ে এখানে করেছি।
এছাড়াও তো মহেশতলা পৌরসভার সমস্ত কাউন্সিলর, এক্স কাউন্সিলর
তবে এটার জন্য আমার এই পিকনিক স্পট এবং ইয়ে করার জন্য আমার কাছে একুশ বিঘা জমি ছিল। এই একুশ বিঘা জমি আমি সৃজনের সাথে একটা ইয়ে করি, ওর নামটা কি, চুক্তি করি।
চুক্তি
সেই চুক্তি অনুযায়ী সৃজনকে আমি সাত বিঘা জমি দিয়ে দিই, আর চোদ্দ বিঘা জমি এরা আমাকে এই ইয়েটাকে ডেভেলপ করে দেবে। এখন পর্যন্ত যে ডেভেলপ করেছে সেই ডেভেলপে পৌরসভার কোনো একটি পয়সাও খরচা হয়নি। শুধু আমরা প্রথম যে জমিটা কিনেছিলাম সেই জমিটা কেনার টাকাটাই আমরা দিয়েছি। তারপরে যা করণীয় এখানে ওনারা করেছেন, এবং আরও যা বাকি আছে, ওখানে বাঙ্কোয়েট হল বাকি আছে, ওখানে চব্বিশখানা গেস্ট হাউস বাকি আছে, এবং আরও কিছু কিছু জিনিস ওনারা করে দেবেন। এই জন্য আমি আমার মহেশতলাবাসীর পক্ষ থেকে, পৌরসভার পক্ষ থেকে আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই।
মহেশতলা পৌরসভার আনন্দধারা পর্যটন কেন্দ্র এবং পিকনিক স্পটের শুভ উদ্বোধন হয়ে গেল।
আমি এবং রাজীববাবু বিশেষ করে এই সঙ্গে ছিলেন, ওনার সাথেই কথা হয়েছে, সঙ্গে ছিলেন রাধেশ্যামবাবু, শ্যামবাবু এবং আমাদের সৃজনের বিভিন্ন ডাইরেক্টরগণ তারা ছিলেন। তারা
এই পিকনিক স্পটে কি কি থাকছে?
তাই আছে থাকবে।
বলছি পিক
হুম।
দশটা গ্রুপ এসে এখানে পিকনিক একসাথে করতে পারবে। এবং এখন আপাতত আমার ছখানা রেডি আছে, আরও চারখানা উনি তৈরি করে দেবেন। এই চারখানা তৈরি করে দিলে দশখানা হবে। এখন আপাতত ছখানা নিতে পারবে। যারা মহেশতলাবাসী তাদের জন্য আমি একটা স্পট, এই যে দেখছেন আমি যেখানে বসে আছি এইটা একটা স্পট, এই একটা স্পটের ভাড়া হবে আট হাজার টাকা। এখানে দুটো রুম আছে, দেখুন একতলা দোতলা দুটো রুম আছে। এই দুটো রুমে দুটো বাথরুম আছে, ঠিক আছে, নিচে একটা আছে, উপরে একটা আছে, হ্যাঁ রান্নাঘর আছে, ডাইনিং স্পেস আছে, এই এটুকু ঘরের ভেতরে সব করতে পারবে। বাইরে এখানে ইচ্ছে করলে করে
দুলালবাবু যে ভাড়া যদি একটু ক্লিয়ার করেন,
একরকম কি আবার একটা হলো মহেশতলাবাসী যারা তাদের জন্য আট হাজার, আর যারা বাইরে থেকে আসবেন তাদের জন্য দশ হাজার। এবার যদি জিজ্ঞাসা করেন এটা কেন, এটা কারণ মহেশতলাবাসীর একটা দাবি থাকবেই অবশ্যই যে আমাদের এখানে পৌর সবার ভেতরেই আমাদের এই স্পট হয়েছে, অর্থাৎ আমাদেরকে কিছু সাশ্রয় দেওয়া উচিত, সেই হিসাবেই দু হাজার
পার্কের রক্ষণাবেক্ষণ আপাতত পৌরসভাগত হবে।
আপাতত উনি করবেন, আমরাও করব।
আমরাও করবো, দেখে নিয়ে আমরা আন্ডারস্ট্যান্ডিং করি।
আর যেটা ব্যাংকুয়েট যেটা চালু হওয়ার কথা, সেটা কোন সালে চালু হতে পারে?
এবছরই চার পাঁচ মাসের ভিতরে হবে। উনি আমাকে বলেছেন যে চার পাঁচ মাস হবে।
এটা কি রাত্রে থাকার ব্যবস্থা রাত্রে থাকার ব্যবস্থাও থাকছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি থাকতে চায় গেস্ট হাউসে তিনি থাকতে পারবেন, কোনো অসুবিধা নেই। একদিন, দুদিন, চার দিন, পাঁচ দিন, ছ দিন, যতদিন থাকতে চায় থাকবে।
কি বার্তা দেবেন?
তো মানুষ বার্তা দিক, আমাকে আর কি করতে হবে, আমার কোনো বার্তা নেই। মানুষের থেকে এই বার্তা চাই যে মহেশতলার উন্নয়নের জন্য আমাকে আর কি করতে হবে।
ধন্যবাদ।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।